এই জন্য আমি একটা কথা কই, রাগ করেন না, যতগুলো বন্ড কবর আছে বা মাজার আছে এদিন বাইন্দে দেন, এটা কি দেন? বাইন্দে দেন। আর যারা প্রকৃত আল্লাহওয়ালা, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে যাদের সব top to bottom A to Z পুরো জীবন যাদের মিলে, ওদেরটা থাক। এবং ওইখানেও যদি কেউ বেদাত করে, শিরিক করে, ওই মানুষগুলোকে প্রথম বন্দী করবেন। বন্দী করে ওদেরকে বলবেন তোরা তওবা কর, সহিহ আকীদা বুঝাবেন কোরআন খুললা, তোরা ডাইরেক্ট যেটা করস, ডাইরেক্ট সেজদা দেস, এই সেজদার মালিক আমার রাসূলও না। যেখানে রাসূল মালিক না, সেখানে অন্য কেউ মালিক নাকি? অন্য কেউ মালিক নাকি? তাহলে একমাত্র কপাল থাকবে আল্লাহর কুদরতির কদমে, আল্লাহর কদমে। এই কদম যদি কোন মানুষের কাছে ঠেকে, সে মুশরিক করলো, শিরিক করলো, শিরিক করবে, সে বেঈমান হয়ে গেল, সে মুশরিক হয়ে গেল। এই জন্য প্রত্যেকটা হক্কানি আল্লাহওয়ালা একবারে কোরআন সুন্নাহ ইজমাকে সম্মত সঠিক ওলিদের মাজার বা কবর থাক, এরা জিয়ারত করুক। কিন্তু কুত্তা শাহ, ল্যাংটা শাহ, আলটু শাহ, বাল্টু শাহ, মন্টু শাহ, দন্টু শাহ, এরকম আছে না? হ্যাঁ, স্বপ্ন দেখছে। হ্যাঁ, এই জন্য এই যে ইদানিং যত কুত্তা বাবা, মিন্টু বাবা, বন্টু বাবা, আন্টু বাবা, ল্যাংটা বাবা, ছাগল বাবা, এরকম কিছু নাম আছে না, যেগুলো কোন মানুষের নামের লগে এটি ভাঙি মারিলে মিলাই দিন, এটি বন্ডায় চলে, ব্যবসা চলে। আর যারা হক্কানি আছে দেখবেন ওখানে সেরেক টেরেক হয় কিনা, হলে ওটা বন্ধ করবেন, জোর ইয়া দিয়া বন্ডায় বন্ধ করে জিয়ারতের জন্য খোলা থাকবে। কিসের জন্য? জিয়ারতের জন্য। কারণ ওনাদের অবদান আমরা বুঝতে পারবো না তো। আমরা পুরো পুরো তো নাইটটা আরে মুসলমান বানাইছে কালিমার দাওয়াত দিয়া, হেদের লাগে আমরা বেইমানি করলে আমরা ধ্বংস হয়ে যাবো। কিন্তু হেদের জায়গাগুলো পবিত্র রাখতে হবে। কি রাখতে হবে? কোন মুশরিক যেন চান্স না পায় এখানে শিরক করতে। এরকম টাইম মরে গেলে একটা মাজার করিস তুই ব্যবসা করে খেতে পারবি, এইসব বন্ধ, এসব কিয়া। কিন্তু যারা এই বাংলার জমিনে আমাদের শাহরাস্তির মাটিতে, আপনার মনে রাখবেন না, শাহরাস্তির মাটিতে চারজন ওলি আইসা ইসলাম ধর্মের প্রচার করছে।
ওনাদের মধ্যে একজন হলো খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ বা পীর খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহির দাদা ওস্তাদ হযরত মাওলানা শাহ শরীফ জিন্দানি বা জান্দানি রহমাতুল্লাহ আলাই। আরেকজন হলো সৈয়দ আব্দুল গনি শাহ ইয়ামানি মিয়া সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই। আরেকজন হলো আল্লামা শাহরাস্তি রহমাতুল্লাহ আলাই। আরেকজনের নাম আমি ভুলে গেছি। এই চারজন এসে আমাদের শাহরাস্তিতে ইসলাম প্রচার করে হাজার হাজার বিধর্মীকে মুসলমান বানিয়েছে।
এটা কি ছিল না? এটা হিন্দুস্তান, ভারত, বাংলাদেশ, পাকিস্তান কি ছিল? হিন্দুস্তান রে পাকিস্তান বানাইছে মুসলমান ফির অলিদের দরবেশেরা। পাক মানে পবিত্র স্থান, মানে জায়গা। এবার বুঝতে পারছেন? হিন্দুস্তানের কি বানাইছে? পাকিস্তান ফির আউলিয়ারা বানাইছে।